বরিশাল নথুল্লাবাদ বাসস্ট্যান্ড যেন এক ধ্বংসস্তূপ, চারিদিকে ছড়িয়ে রয়েছে কাচের টুকরা। বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গতকালের ঘটনার পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। লোকাল বাস একটাও ছেড়ে যায়নি নথুল্লাবাদ থেকে, তবে দূরপাল্লার বাস যেমন পিরোজপুর বা কুয়াকাটা থেকে ঢাকাগামী যে সকল বাস সেগুলো কিন্তু চলাচল করছে, কিন্তু নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে ঢাকার উদ্দেশ্যে বা দেশের অন্য কোনো জায়গার উদ্দেশ্যেই কিন্তু বাস ছেড়ে যায়নি। আমরা সেই নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে রয়েছি এবং আপনারা মনে করবেন এখানে যদি আসেন তাহলে এটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যতগুলো গাড়ি ছিল সবগুলোই কিন্তু গতকাল ছাত্র শ্রমিক সংঘর্ষের জেরে ভাঙচুরের শিকার হয়েছে। গাড়ির সামনের কাজ থেকে শুরু করে পিছনের কাজ সকল কাজ কিন্তু ভেঙে চুরমার করা হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড কিন্তু একেবারে থমথমে রয়েছে। বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে গতকালকে ছাত্র এবং বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষের জেরে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ চালানো হয়। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু সব ধরনের বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছিল এবং গভীর রাতে সেটি আবার চালু করা হয়। কিন্তু সকালের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সকালের পরিস্থিতিও কিন্তু অনেকটাই থমথমে, কারণ শতাধিক বাস ভাঙচুর করা হওয়ার পরে কিন্তু দেখুন বাসগুলোর কি অবস্থা, চারিদিকে বিভিন্ন ধরনের কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এবং এই পরিস্থিতি কখন নাগাদ স্বাভাবিক হবে সেটিও কিন্তু আগাম বলে দেয়া যায় না। সংঘর্ষের সূত্রপাত মূলত বরিশাল টু হিজলা বাসে হাফ ভাড়াকে কেন্দ্র করে। অনেকেই জানেন না যে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু বাস মালিক সমিতি ছুটির দিনেও অর্থাৎ শুক্র শনিবারে এবং অন্যান্য সরকারি ছুটির দিনেও কিন্তু হাফ ভাড়া কার্যকর রাখার জন্য বিজ্ঞপ্তি দিয়েছিল। কিন্তু গতকালকে বরিশাল টু হিজলা বাসের বিএম কলেজের এক ছাত্রের কাছ থেকে হাফ ভাড়া নেওয়া হবে না এই মর্মে কিন্তু বাকবিতণ্ডা হয় শ্রমিকদের সাথে ছাত্রদের। এরপরে আরও ছাত্ররা আসলে তাদের সাথে ব্যাপক সংঘর্ষ হয় এবং বিশ জন আহত হন। এরই পরিপ্রেক্ষিতে বিএম কলেজ এবং আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা দল বেঁধে কিন্তু আক্রমণ চালিয়ে পুরো নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে ভাঙচুর চালায় এবং অনেক বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। রাতের মধ্যরাতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাস চলাচল স্বাভাবিক করে। এবং এরই পরিপ্রেক্ষিতে পরের দিন অর্থাৎ আজকে সকালবেলার দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহরের নথুল্লাবাদ বাসস্ট্যান্ড কালকে কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হয়। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আজকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই সাবধানে থাকুন। এবং এই হচ্ছে বরিশাল বিএম কলেজের আজকের সকালের পরিস্থিতি। তো দেখতে থাকুন বরিশালের সংবাদ এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
গাড়ি যত আছে, যত গাড়ি।
আরে বাদলি বাদলি আরে রুবাদলি নোমাদ আমতলা রুবাদলি।
গাড়ি যত আছে, যত গাড়ি।